কাগজপত্র কি অবস্থা বেজার?
কাগজপত্র আপডেট, চাইলে না কোনো ভেজাল নাই, চাইলে যে কোনো সময় রেস্ট দিতে পারবেন, যদি অফিস খোলা থাকলেই হবে।
আচ্ছা, কোনো বেজাল আজাল আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন যে রাস্তাটা, বাড়ির সামনে কিন্তু রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশটা এলাকাটা কিন্তু নিরিবিল। আর আমার নাম ধর্মপুর, দুই নম্বর ওয়ার্ড, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। মানে মেন রোড থেকে পাঁচশো ফুট ভিতরে, এমনকি সামনে গেলে বাজার আছে, বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। তো এখানে আসার পরে এই যে রাস্তাটা দেখতেছেন, চারদিকে কিন্তু এখানে ঘনবসতি, চারদিকে কিন্তু বাড়িঘর আছে। এই একটি বাড়ি দেখতেছেন, এই বাড়ির পাশে একটি বাড়ি বিক্রি করা হবে, চুয়াল্লিশ শতাংশের একটি বাড়ি এবং রেডিমেড কিন্তু বাড়ি।
বিল্ডিংটা
আমি বর্তমানে বাড়িটার সামনের অংশে আছি আর কি। বাড়িটার দুই পাশে কিন্তু রাস্তা পাবেন। এই হলো যাই বাড়িটার পার্শ্ববর্তী যে একটি বাড়ি, ওনাদের বাড়ির সামনে থেকে বাড়িটা আর কি। আর বাড়িটাতে বর্তমানে দুইটা ঘর আছে, একটা সাইডওয়াল টিনের ঘর, ঘর
না, এক দুটো টিনশিট ঘর আছে, একটা সাইড ওয়াল বিল্ডিং আছে।
একটা আছে সাইডওয়াল বিল্ডিং, আর দুইটা আছে টিন সেট ঘর।
টিনশিট ঘর, হ্যাঁ।
আর পুরান পুরানা অনেকগুলা গাছপালা আছে, এগুলো হচ্ছে পুরান পুরান গাছগুলো আর কি।
গাছ আছে, অনেকগুলো গাছ আছে।
বাড়িটা অনেক পুরানো একটি বাড়ি। আর আপনারা হয়তো দেখা গেছে দেশ প্রবাস থেকে অনেকে এই ভিডিওগুলো আপনারা দেখেন। যারা রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন, পুরান বাড়ি গাছপালা সহ যারা খোঁজেন তাদের জন্য এই যে খুবই সুন্দর এই যে সাইডওয়াল যে ঘরটা দেখতেছেন, আসলে যারা বাড়িটা বিক্রি করবো ওনারা বর্তমানে এই বাড়িটাতে থাকে না, থাকসা করে ইনশাল্লাহ আপনারা যারা নিরিবিল পছন্দ করেন, খুবই সুন্দর একটি বাড়ি আর কি। আর বাড়িটা যেহেতু দুই পাশে রাস্তা আছে, আপনারা চাইলে এখানে বাউন্ডারি করে নিতে পারবেন। বাউন্ডারি করে নিলে ভিতরে আপনার একটা বাগান বাড়ির মতো হয়ে যাবে আর কি। আর যদি কেউ চান যে এই চুয়াল্লিশ শতাংশ বাড়ির আশেপাশে আরও কিছু জমি কেনার জন্য আর কি, অনেকে খোঁজেন যে ভাই বাড়ির কিনলে বাড়ির আশেপাশে যদি জমি থাকে আমি আর একটু কিনবো আর কি। এই যে বাড়িটার চারপাশে কিন্তু দেখেন আপনারা এই যে জমিন দেখা যাচ্ছে, জমিন এমনকি বাড়ি। যদি আপনারা কেউ আর বাড়তি জায়গা কিনতে চান তাহলে আশেপাশে আছে। এখন না হলে হয়তো দেখা গেছে দুই মাস চার মাস ছ মাস পর হইলেও ইনশাল্লাহ অবশ্যই আপনারা যদি জমি কেনার সেই সমর্থ থাকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। চারদিকে কিন্তু জমি নেই যা আছে। আর এদিকে আসলে বর্ষাকালের কারণে এখন একটু ফানি দেখা যাচ্ছে, তো এই তুলনামূলকভাবে নোয়াখালীতে অনেক জায়গা ডুবে গেছে, কিন্তু আসলে আমাদের এগুলো উঁচু এলাকার কারণে হালকা একটু ফানি উঠছে। রোডঘাট যেগুলো একটু নিচা এগুলোতে পানি উঠছে, কারো বাড়ি ঘরের ভিতরে পানি ঢুকে নাই, মানে বাড়িতে পানি উঠছে কিন্তু কারো ঘরের ভিতরে পানি ঢুকে নাই।
পুকুর পাড়ে এখন পানি ডুবে নাই।
এই হলো যে বাড়িটার পুকুরের পাড়ে আছে, আমি দেখেন এটা উত্তর পাশে এবং কি পুকুরের পাড়ে, এমনকি যে গাছপালাগুলো দেখতেছেন বিশাল আকারে যে বড় বড় গাছ সকল, সবগুলা গাছ কিন্তু পুরান গাছ সকল।
উত্তর পুকুর পাড়, উত্তর পাড় ওই
যারা মানে গাছপালা পছন্দ করেন আর কি, অনেকে বাড়ির মধ্যে গাছপালা পুরান বাড়ি গাছপালা খুব পছন্দ করেন, তো তারা আশা করি ইনশাল্লাহ আসলে দেখলে অবশ্যই বাড়িটা খুবই পছন্দ হবে, কারণ গাছপালা দিয়ে একদম সাজানো। আর ঘরগুলা ঘরগুলো একটু আপনারা একটু মেরামত করে নিলে খুব সুন্দর বসবাস করতে পারেন। বিশ তিরিশ বছর পঞ্চাশ বছর ঘরগুলো কিছু হবে না যে ঘরটা আছে বর্তমানে।
আপনারা দেশ প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকে যারা আমার কাছে যে অনেকে আছে হাতে সময় কম থাকে যে ভাই আমি অল্প কিছুদিনের ভিতরে একটু বাড়ি কিনে চলে যাবো দেশের বাইরে, তারা চাইলে এই জায়গাটা দেখতে পারেন, কারণ এটা কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা আছে এবং কি রেডি করা আছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ রেজিস্ট্রি করে নিতে পারবেন। আইসা মাত্র দুই চার দিন আপনি সময় দিয়ে একটু জায়গাটা দেখে গেলে পরে আপনি সময় নিয়ে জায়গাটা রেজিস্ট্রি করে নিতে পারবেন।
এই পাড়া ওদিকে না, ওদিকে না, এ আড়া হইতো, এ আড়া হইতো।
এই যে এই বাড়িটার লাস্ট সীমানা দেখেন, এখানে প্রচুর পরিমাণে এই যে পর্যাপ্ত পরিমাণে গাছ, এই যে গাছগুলো দেখেন, আপনারা যদি এই গাছগুলো লক্ষ্য করেন তাহলে প্রচুর পরিমাণে এখানে গাছ আছে।
আরো ঢুকেন, আরো ঢুকেন, আরো ঢুকেন।
আপনারা চাইলে কেউ যদি চান যে বাড়িগুলো বাড়ি বাড়িটা কিনে মানে গাছগুলো বিক্রি করে দেবেন, বিক্রি করে আপনি নতুন করে গাছ লাগাবেন, আপনি তাও করতে পারবেন। আর যদি কোন যে না আমি গাছগুলো রেখে দেবো, পুরান গাছ এগুলো আমি রাখবো, তাহলেও রাখতে পারবেন। আর অথবা কেউ যদি চান যে বাড়িটা ক্রয় করে রেখে দিবেন, তাও ইনশাল্লাহ আপনারা ক্রয় করে রেখে দিতে পারেন। কারণ অনেকে চিন্তা করে আর কি যে ভাই আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, জায়গা জমি বাড়িটি যদি কিনি আমি এখানে রাখতে পারবো কিনা, থাকতে পারবো কিনা। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনি কাগজপত্র বাড়ি আপনি কিনে এখানে দশ বছর পালিয়ে রাখলে আপনার বাড়িতে কেউ আসবে না।
নোয়াখালী সদর ধরমপুর ইউনিয়ন
এই যে
সীমানা
বাড়িটার লাস্ট সীমানা, ওই যে ওইখানে একটা ফিলার দেওয়া আছে, এই যে লাস্ট সীমানার ফিলার, এই লাস্ট সীমানা একটা ফিলার এবং কি অপর পাশে একটি বাড়ি আছে দেখা যাচ্ছে, ওইটা বাড়ি এবং কি চারপাশে অপর পাশে কিন্তু বাড়ি। ওই পুকুরের পাড়গুলো এগুলাতে কোনো পানি উঠে নাই, আর বাড়িতেও কোনো পানি উঠে নাই। বাড়ির পাশে দিয়ে যেগুলো দিয়ে একটু নিচে আছে এগুলোতে একটু পানি কাঞ্জি আছে আর কি। এই যে বাড়িতে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে। আর এই যে আপনার এই যে বিদ্যুতের ফিলার কিন্তু বাড়িটার পাশে আছে, এই যে সীমানার পাশে কিন্তু বিদ্যুতের ফিলার।
পাশে, সীমার পাশে
আপনারা অনেকে জিজ্ঞেস করে যে আশেপাশে বিদ্যুৎ আছে কিনা, আমাদের বাড়িতে বিদ্যুৎ আছে। এই যে গাছটা দেখতেছেন বিশাল মানে মোটা একটা গাছ, অনেক মোটা।
ঘরের সাথে অ্যাটাচড বাথরুম আছে, আলাদা টাঙ্কি করে আছে,
এই এই ঘরটা এই একটা গাছ দিয়ে আপনার ঘর হয়ে যাবে। যদি কেউ একটা ঘর করতে চান, যে গাছটা এই যে যে মোটা যে একটা গাছ দেখতেছেন, এই গাছটা দিয়ে ইনশাল্লাহ একটা ঘর করে নিতে পারবেন। গাছটা কিন্তু খুবই বড়, মানে অনেক বড় সড়ো একটি গাছ।
নারকেল গাছ টাছ আছে, অ্যাটাচড বাথরুম আছে।
আর বাড়িটার অপর পাশে পুকুর। এই যে যারা গ্রামে একটু মাছ, গ্রামের পুকুরের নিজের পুকুরে মাছ খাইতে চান তাদের জন্য এই যে রেডিমেড কিন্তু পুকুর, পুকুরের পানিগুলো পরিষ্কার। আপনারা চাইলে এখানে বড় বড় মাছ ইচ্ছাগুলো আপনারা রাখতে পারবেন, দুই বছর তিন বছর পাঁচ বছরের মাছ রাখতে পারবেন। এই হচ্ছে বাড়িটার পিছনের অংশ। এখানে আপনারা এই যে ঘরটা আছে, ঘরের পাশে অ্যাটাচ করা বাথরুম আছে ঘরের ভিতরে। এই যে অ্যাটাচ করা বাথরুম, আসলে পানি কাঞ্জির কারণে এগুলা জায়গাটা আসলে পরিত্যক্তের মতো দেখা যাচ্ছে, অনেকদিন কেউ থাকে না এই কারণে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন নি আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমাকে আজকে যে বাড়িটা দেখাচ্ছেন এই বাড়িটা বর্তমানে কত শতাংশ আছে ভাই?
চুয়াল্লিশ শতাংশ।
চুয়াল্লিশ শতাংশ। আচ্ছা, এটা ঠিকানাটা একটু বলুন তো।
জি, এটা হলো নোয়াখালী সদর মাইজদি সোনাপুরের দক্ষিণে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড হইয়া সাত নং ধর্মপুর দুই নম্বর ওয়ার্ড বলির মসজিদ লাতের দোকানের পাশে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি এই যে ঘরটর গাছপালা যেভাবে আছে কি এভাবে বিক্রি করে দিবে?
বিট, হ্যাঁ, ঘর বাড়ির গাছ ঘর সব মিলিয়ে একসাথে বিক্রি করে ফেলুন।
যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবে?
যেভাবে আছে এভাবে বিক্রি করুন।
না, অনেকে আসলে অনেক সময় দেখা গেছে বাড়ি কিনতে আসলে অনেকে দাবি করে ভাই আমাকে দশটা গাছ দেন বা আমি গাছগুলো নিয়ে যাবো।
না না, কোনো কোনো অসুবিধা নেই, কোনো দাবি নেই, যে গাছ আছে যেভাবে আছে এভাবে বিক্রি করুন।
আচ্ছা, বর্তমান যেভাবে আছে এভাবে বিক্রি করা হবে, বুঝতে পারছি।
জি,
তো জায়গার পরিমাণ হচ্ছে চুয়াল্লিশ শতাংশ না?
চুয়াল্লিশ শতাংশ। হ্যাঁ,
তো আপনি এই জায়গাটা কি ক্রয় সূত্রে মালিক নাকি?
আমি বাইনা সূত্রে মালিক, বাইনা করছে।
আচ্ছা, আপনি বায়না সূত্রে মালিক।
হ্যাঁ,
আচ্ছা, যিনি রেজিস্ট্রি দিব উনি কি ক্রয় সূত্রে নাকি?
উনি আমার আঙ্কেল, উনি ক্রয় সূত্রে মালিক, ওনার নামে ছাপা খতিয়ান টুতিয়ান সব ফাইনাল,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো আশা করি কোনো ভেজাল নাই।
না কোনো ভেজাল নাই।
বুঝতে পারছি। তো বাড়িটা আপনি আসলে মূল্য কীরকম চাচ্ছেন, যে একটা নিবার মতো একটা মূল্য,
মূল্য চাচ্ছি তেত্রিশ লক্ষ টাকা, সব মিলিয়ে তেত্রিশ লাখ, বিল্ডিং বিল্ডিং টিন সহ গাছগোয়া সব মানে তেত্রিশ লাখ টাকা প্যাকেজ মূল্য তেত্রিশ লাখ টাকা।
মানে প্যাকেজ মূল্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হয়তো অনেকে বুঝবেন না তেত্রিশ লাখ টাকা কি, অনেকে ডিসিম জিজ্ঞেস করবে, অনেকে কানি না, এগুলো না। আসলে যেভাবে ঘর বাড়ি আপনার গাছপালা যেভাবে আছে এই ঘর।
আর ডিসিম হইলে হইলেও তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, আমরা প্যাকেজে গেলে ডিসিমে যাওয়ার দরকার নাই।
আর যদি কেউ মনে করে, প্রশ্ন করে, জি, তাহলে ডিসিম হইলেও আপনার তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনারা যারা ইনশাল্লাহ দেখবেন এই ভিডিওটা, পুরাটা বাড়ি প্যাকেজ মূল্য চুয়াল্লিশ শতাংশ বাড়ি গাছপালা সহ যেভাবে আছে এভাবে মাত্র তেত্রিশ লক্ষ টাকা। সোনাপুর থেকে আসতে অনুমানিক কত সময় লাগতে পারে?
এই পঁচিশ মিনিট লাগবে, বিশ পঁচিশ মিনিট লাগবে।
বিশ পঁচিশ মিনিট লাগবে, বুঝছি।
প্রযুক্তি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে আসতে হবে। এটা আক্তার মিয়ার সড়ক, মূল আক্তার মিয়ার সড়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনাপুর থেকে আক্তার মিয়ারহাটে সুবর্ণা সড়ক দিয়ে যে রাস্তাটা গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, সদর। হ্যাঁ,
তা এমনি অনুমানিক কত কিলো হবে সোনাপুর থেকে?
সোনাপুর থেকে গেলে আট কিলো হবে।
আট কিলো হবে।
জি,
আট কিলো মানে এটা আট কিলো দক্ষিণে, বুঝছি।
আট কিলো দক্ষিণ।
তো আপনার একটা ফোন নাম্বার বলেন যদি কেউ যোগাযোগ করতে চায়।
Zero one eight one six zero seven five double zero two.
Zero one eight one six zero seven five double zero two. আচ্ছা ঠিক আছে, thank you.
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে এখানে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।